আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Walid Explained. আগামী বাংলাদেশের ভবিষ্যৎ পরিস্থিতি যেভাবে গড়াচ্ছে সেটা নিয়ে আলোচনা করা খুব জরুরি। আপনারা অনেকেই আমাকে জানিয়েছেন যেন আমি এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাই, তাই আজকের এই ভিডিওতে আমরা একটি নীল নকশা আঁকার চেষ্টা করব। বর্তমান পরিস্থিতিগুলোকে কেন্দ্র করে অনেক বিষয় এখন পানির মতো স্পষ্ট হচ্ছে।
Constitution may say 4 years, probably, because people want to move faster. It may be less. So it's all question of what people want. The population, the political parties want. If political parties say, forget about it, give the election, let's do it, we'll do it. We
Be interim head for 4 years, which is pretty much an electoral term, isn't it?
আমাদের অভ্যন্তরীণ সরকার হচ্ছে একটি এনজিও সরকার। তারা নিজেরাও জানে না কিভাবে একটি দেশ পরিচালনা করতে হয়। এই কথা আমি আন্দাজে বলছি না, তাদের কাজকর্ম সেদিকে ইঙ্গিত দিচ্ছে। মোস্তফা ফারুকীর মতো সমকামী সাপোর্টারদের দিয়ে উপদেষ্টা প্যানেল ভরে ফেলা হচ্ছে। জানলে অবাক হবেন, এই মোস্তফা ফারুকী ইন্টারমিডিয়েটও পাশ করেনি। কত বড় শিক্ষিত ব্যক্তিরা আমাদের দেশ চালাচ্ছে, একবার চিন্তা করুন।
কোন ধরনের ডেসপিকেবল মাদার আপনাদেরকে চালায় একবার চিন্তা করুন।
এই উপদেষ্টা প্যানেল দেখলেই বোঝা যায় এরা পশ্চিমা সংস্কৃতি পুশ করার জন্য এককভাবে কাজ করছে। তাদের মূল উদ্দেশ্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সমকামিতার শিক্ষা দেওয়া। এই আর্টিকেলটি দেখেন, জুলাই গণ অভ্যুত্থানের হত্যা মামলার আসামি শেখ বশির উদ্দিনকে বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা বানানো হয়েছে। একবার চিন্তা করুন, আমাদের বাণিজ্য মন্ত্রণালয় এখন জুলাই বিপ্লবের আসামিদের কথায় চলবে? শুধু বাণিজ্য মন্ত্রণালয় নয়, আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলও কোনো অংশে কম নয়। যে জুলাই অভ্যুত্থানের ভিতর দিয়ে সে উপদেষ্টা হলো, সেই অভ্যুত্থানের গুম অপহরণের সাথে জড়িত ব্যক্তিদের বিচার করা নাকি কঠিন। এটি যদি হয় আইন উপদেষ্টার বক্তব্য, তাহলে এই সরকারের আশার জায়গা কোথায়? এই সরকার প্রথম থেকে যত আশা দিয়ে আসছে তার কোনোটি এখন পর্যন্ত বাস্তবায়ন হতে আমরা দেখিনি। এমনকি যারা জীবনের ঝুঁকি নিয়ে এই বিপ্লবে গুরুতর আহত হয়েছিল তাদের চিকিৎসা পর্যন্ত এখনও এই সরকার শুরু করতে পারেনি। কোনো শহীদের জানাজায় একজন উপদেষ্টাকেও দেখা যায়নি। কেবল পিয়ার প্রেশারে পড়ে তারা শহীদ আবু সাঈদের পরিবারের সাথে দেখা করেছিল। কিন্তু কয়দিন আগে জুলাইয়ের বিপ্লবী শহীদ আবদুল্লাহর জানাজাতে কোনো উপদেষ্টাই উপস্থিত হয়নি, কারণ তাদের কাছে এর কোনো মূল্যই নেই। তারা চাইলে পোল সিস্টেম করে উপদেষ্টা নিতে পারত, কিন্তু তারা তা করেনি। এইরকমভাবে তারা ভবিষ্যতে আরও উপদেষ্টা নিয়োগ দিবে এবং দেখা যাবে এক সময় এই সরকার আওয়ামী ফ্যাসিস্ট সরকার থেকেও ভয়াবহ রূপ নিবে। তারা জনগণের কাছে জবাবদিহিতার কোনো প্রয়োজন মনে করে না। যেই জনগণের বিপ্লবের উপর ভর করে তারা ক্ষমতায় এসেছে, সেই জনগণের কোনো মূল্যই তারা দিচ্ছে না।
আমি এতদিন ধরে পর্যবেক্ষণ করে যা বুঝলাম, বিপ্লবের পর থেকে কোনো রাজনৈতিক দলই তাদের অবস্থান ক্লিয়ার করেনি। এই বিষয়টা বাংলাদেশের জনগণ এখন বুঝতে পারছে। দেখেন bnp কেন এত awami league প্রীতি দেখাচ্ছে। আমরা আশা করেছিলাম bnp আসলে আওয়ামী লীগদের কচুকাটা করবে, এখন তো তার উল্টো দেখছি। আরেকটা বিষয় দেখবেন, আগামী 1-2 বছরের মধ্যেই এই দলগুলো আওয়ামী লীগদের একটি সেফ এক্সিট দিয়ে দিবে। এমনকি হতে পারে তারা আবার সাধারণভাবে নির্বাচনে অংশ নেবে। এছাড়া বিএনপিকে এখন দুটি পক্ষে বিভক্ত হতে দেখা যাচ্ছে। একটি দল ছাত্রলীগকে জায়গা করে দিচ্ছে, আরেকটি দল চুপ করে খেলা দেখছে। আর bnp ক্ষমতায় গেলে awami league নেতাদের বড়সড় বিচার করবে এরকম কোনো প্রতিশ্রুতি দলটি দিচ্ছে না। তারা প্রতিহিংসামূলক রাজনীতি করবে না। ক্ষমতায় গেলে দলটি এ বক্তব্য দিয়ে নিরাপদ দূরত্বে থাকবে। এছাড়া গণহত্যার বিচারও আগামী রাজনীতিতে হবে কি না তাও কোনো আভাস পাওয়া যাচ্ছে না। আবার ছাত্রদের কথা বলতে গেলে ছাত্রনেতাদের এক অংশ একটা রাজনৈতিক দল করার মধ্য দিয়ে নিরাপদ প্রস্থান বা সেফ এক্সিট নেবে। দলটিকে bnp কিছু সিট ছেড়েও দিতে পারে। রাজনৈতিক বিশ্লেষণকারীরা ধারণা করছে আগামী নির্বাচনে bnp জিতবে। দলটি awami league সহ তার চিরাচরিত রাজনৈতিক বিরোধীদের যথেষ্ট জায়গা দিবে। কিন্তু জনগণের জন্য bnp কি করবে? বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে তারা পোস্ট করেছে যে তারা রেইনবো নেশন তৈরি করবে। এর মানে কি? কন্ট্রোভার্সিয়াল এই পোস্টের জবাবদিহিতা চাইলে তারা এর সঠিক জবাব দিতে পারেনি। তারা জানায় যে এমন কিছু তারা করবে না। কিন্তু কয়দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল শাখার জেন্ডার ন্যায্যতা ও সমতা বিষয়ক সম্পাদক পদে নিয়োগ দেওয়া হয়েছে নাফিসা তরঙ্গকে। কে এই নাফিসা তরঙ্গ? ঘাটাঘাটি করে আমি পেলাম এই নাফিসা তরঙ্গ স্পষ্ট সমকামী সাপোর্টার। এই রিপ্লাইগুলো দেখেন। এখন আমাকে বলেন, কোনো স্বাভাবিক বা স্ট্রেইট মানুষকে এইভাবে কথা বলে? একে বানানো হয়েছে জেন্ডার ন্যায্যতা ও সমতা বিষয়ক সম্পাদক। কথা নয়, কাজের মাধ্যমে bnp তাদের পজিশন ক্লিয়ার করলো যে তারাও এন্ট্রিপ গভর্নমেন্টের মতো সমকামিতাকে প্রমোট করবে। বলা যায় না কখন আবার jamaat ও সমকামিতা নিয়ে কোনো ফতোয়া না দিয়ে দেয়। মজার ব্যাপার হলো, জনগণের প্রতিবাদের মুখে নাফিসা তরঙ্গ সহ 6 জনকে অব্যাহতি দেওয়া হয়েছে। ভেবে দেখুন, তারা যদি ক্ষমতায় যায় তাহলে কি তারা জনগণের প্রতিবাদের তোয়াক্কা করবে? বড় কথা হলো, bnp নিজেরাই এক না, তাদের মধ্যে প্রতিনিয়তই সংঘর্ষ চলছে।
নারায়ণগঞ্জে বিসিক এলাকায় জুটের ব্যবসা নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ হয়েছে। দুপুরে ফতুল্লায়।
বাঞ্ছারামপুরে উপজেলা ও পৌর বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় ১৪৪ ধারা জারি করা হয়।
সহিংসতা নিয়ে বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ, দেশীয় অস্ত্র নিয়ে জড়ায় সংঘর্ষে।
দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির পেছনে এই সংগঠন এক অসীম অবদান রাখছে। এক দালালকে বিদায় দিয়ে আমরা আরেক দালালকে পুষছি। দ্রব্যমূল্যের এত চড়া দামের পেছনে একমাত্র কারিগর এই bnp এবং পুনর্বাসনপ্রাপ্ত awami league সন্ত্রাসীরা। রাজনৈতিক দল ভিত্তিক এই শোষণ নিপীড়ন শেষ না হলে এই দেশ ভবিষ্যতে কোনো উন্নতি দেখবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, সত্যিকার গণতন্ত্র চাইলে আমরা আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে পারি না। আমি ফখরুল সাহেবকে বলতে চাই, যে সরকার জনগণের শত্রু ছিল, 2009 সালের আমাদের দেশপ্রেমী সেনাবাহিনীকে ধ্বংস করল, 2013 সালে শাপলা চত্বরে এবং 2024 সালে এত এত শিক্ষার্থীদের হত্যা করল, তাদের সাথে কিসের গণতান্ত্রিক আলোচনা হবে? আমরা কি বিনা বিচারে তাদেরকে পুনর্বাসনের সুযোগ করে দেব? এখন আসি জামাতের প্রসঙ্গে। জামাতের আমির বলেন যে আওয়ামী লীগদের বারবার ফ্যাসিস্ট বলা নাকি সে পছন্দ করে না। তাহলে আমরা ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলবো না তো কি বলবো? যদিও আমির পরবর্তীতে ভুল বুঝতে পারেন,
আমি যদি বেঠিক কোনো বক্তব্য রাখি, অবশ্যই জনগণের এবং মিডিয়ার সমালোচনা করার, আমার দোষ ধরিয়ে দেওয়ার সুযোগ আছে, আমি এটাকে অভিনন্দন জানাবো।
তবে আমরা চাই যে jamaat একটি পূর্ণাঙ্গ ইসলামিক স্টেট কায়েম করবে, কিন্তু তাদের কথাবার্তা এমন কোনো আশা দেখা যাচ্ছে না। এমনটা হতে থাকলে jamaat নির্বাচনে আগের মতো আসন পাবে না, আর ইসলামিস্টদের কাছে তাদের জনপ্রিয়তাও ধীরে ধীরে হ্রাস পাবে। তাদের তো ফ্যাসিস্টের প্রতি উদারতা দেখানোর দরকার নেই, বরং এটি তাদের সুযোগ দেশের মানুষের মন জিতে নেওয়ার। তারা যদি এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করে তাহলে এটি তাদের ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। এখন আসি ভারত ইসকন প্রসঙ্গে। ভারত চাচ্ছে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করে রাখতে। তাদের বাংলাদেশি অঙ্গ সংগঠন ইসকন সেই কাজের বাস্তবায়ন করছে।
ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
ভারত এখানে সংখ্যালঘু ট্রাম্প কার্ড খেলে বাংলাদেশের উপর আমেরিকান চাপ প্রয়োগের চেষ্টা করছে। এটি জলজান্ত প্রমাণ হল ট্রাম্পের উপদেষ্টা প্যানেলে ইসকনের সাপোর্টার তুলসী গ্যাবার্ডের নিয়োগদান।
Srila Bhaktivedanta Swami Prabhupada Ki Jai. Please join me now as we chant the names of Krishna together. Hare Krishna,
আপনারা বুঝতে পারছেন যে এর যোগসূত্র কোথায়। মাদারীপুরে মুসলিম ছাত্রদের উপর অতর্কিত হামলা করে ইসকন ও লীগের সন্ত্রাসীরা।
তারপরে আমরা মসজিদের পাশে এই মাইকটা রাইখা দিই। তারপরে ওইখানে স্থানীয় লোকজন গিয়ে আমাদের ওই মাইক ভাঙিয়া ফেলায়। তারপরে তারা আমাদের উপরে পরিকল্পিতভাবে আমাদেরকে হত্যা করার চেষ্টা করে। কিন্তু আমার ভিতরে ছিল জয় মল্লিক, সম্রাট মল্লিক, তারপরে জড়িত ছিল বাপ্পি, পল্লব মল্লিক, মিঠুন, অনুপম।
কিন্তু বাংলাদেশের পত্রিকা প্রথম আলো এবং কলকাতার মলম বিক্রেতারা একে উল্টো সংখ্যালঘুর ভিকটিম কার্ড বলে প্রচার করছে। এই রিসেন্ট নিউজগুলো দেখেন, প্রতিনিয়তই মিটো গলাকাটা হাত পা বিহীন লাশ উদ্ধার করা হচ্ছে। এগুলো ইসকন ও লীগের সন্ত্রাসীদের কাজ, এমনকি তারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকেও ছাড় দেয়নি। ইসকন প্রধান চন্দন চট্টগ্রামে জমি দখল করে মন্দির নির্মাণ করেছিল। চট্টগ্রামকে দেশ থেকে বিচ্ছিন্ন করার এক গভীর চক্রান্তের সাথে বহিরাগত শক্তির সাথে যুক্ত এই ইসকনও। এত সব বিশ্লেষণের পরে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে এমন চলতে থাকলে আমাদের বাংলাদেশের পরিস্থিতি আরও ভয়াবহ হবে। ইসকনকে খুব দ্রুত জঙ্গলি সংগঠন আখ্যা দিয়ে নিষেধ ঘোষণা করতে হবে এবং এন্ট্রিম সরকারে ভারতীয় ইনফ্লুয়েন্সড উপদেষ্টাদের খুব দ্রুত অপসারণ করতে হবে। সমকামীদের কোনো জায়গা এই দেশের মাটিতে হবে না। সব উপদেষ্টাদের বাধ্যতামূলক জবাবদিহিতা করতে হবে। আমরা চাই দেশটা এখন স্টেবল হোক, কিন্তু আমাদের সাথে এই সরকার বিশ্বাসঘাতকতা করলে জনগণ চুপ থাকবে না। পরবর্তী যে সরকারই আসুক না কেন তাদের এটা মাথায় রাখতে হবে জনগণ এখন বিপ্লবী হয়ে গেছে। তবে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি দেখলে বোঝা যায় এত সহজে একক মতে আসা আমাদের কারো পক্ষে সম্ভব না। অন্তত বাস্তব পরিস্থিতি সেদিকে ইঙ্গিত করছে। বাকিটা সময় বলে দিবে এই সমুদ্রের ঢেউ আমাদেরকে কোন তীরে নিয়ে গিয়ে পৌঁছাবে।
কালে আমরা দেখেছি যে পাকিস্তান থেকে একটি জাহাজ বাংলাদেশে এসেছে। বাংলাদেশ কি গৃহযুদ্ধের পথে? এই জাহাজের ভিতরে পড়ে আমরা যতটুকু জেনেছি যে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে, বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে কায়েম করার জন্য, বাংলাদেশে একটি বিপ্লবী সরকার গঠন করার জন্য আসিফ, নাহিদ, মাহফুজরা এই পাকিস্তান থেকে ইজ এর মাধ্যমে অস্ত্র সরবরাহ করে কন্টেনারের মাধ্যমে অস্ত্র এনেছে।
কথা বলছে কোরআন শরীফ মিথ্যে, এই কথাটা বলছে? কোরআন শরীফ ভুল, এই কথাটা বলছে? এই স্কুলের প্রধান শিক্ষক কৃষ্ণপদ দাস, এই কথাটা কি বলছে?
একদম একদম দাঁড়াও।
ভারতকে আপনি বলে দিতে পারেন, ভারত তোমার জনশক্তি বেশি, ভূখণ্ড বড়, তোমার অস্ত্র বেশি, সব তোমার থাকতে পারে, কিন্তু তোমার চাইতে আমার একটা অস্ত্র অনেক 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 বড়। সে অস্ত্রের নাম কি? চিল্লায় বলো, সে অস্ত্রের নাম ঈমান।